নমস্কার, motivational with me চ্যানেলে নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেরিয়ার থেকে শুরু করে আমাদের ব্যক্তিগত জীবনে আমরা কে না সফল হতে চাই। পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করেছেন এবং তাদের নিজস্ব ছাপও রেখে গেছেন। তাদের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে আমরা আমাদের সাফল্যের সিঁড়িতে উপরে উঠতে চাই, পেরোতে চাই কঠিন পথ। আজকের এই ভিডিওটিতে তেমনই একজন ব্যক্তিত্বের কথা বলবো, যার মাধ্যমে আমরা ইতিবাচক শক্তি তৈরি করতে পারি, যার মাধ্যমে আপনার ভালো অভ্যাস তৈরি হতে পারে। হ্যাঁ, তিনি আর কেউ নন, আমাদের পরিচিত আমেরিকান ব্যবসায়ী, লেখক তথা একজন সমাজসেবী বিল গেটস। তিনি মাইক্রোসফটের প্রতিষ্ঠা করেন, যা বিশ্বের বৃহত্তম সফটওয়্যার কোম্পানি হয়ে ওঠে। চলুন তাহলে দেখে নেওয়া যাক তার উক্তিগুলি। আপনার ভয়কে মোকাবেলা করুন এবং সর্বদা ইতিবাচক চিন্তাশীল মানুষের পাশে থাকুন। সর্বদা ইতিবাচক চিন্তা করুন। জীবনে বড় কিছু অর্জন করতে আপনাকে কখনো কখনো ঝুঁকি নিতে হবে। কালকের জন্য কোনো কাজ ফেলে রাখবেন না। নিজেকে অন্য কারোর সাথে তুলনা করবেন না। আপনি যদি এটি করেন তবে আপনি নিজেকে অসম্মান করবেন। যখন আপনার কাছে টাকা থাকবে তখন শুধুমাত্র আপনি ভুলে যাবেন যে আপনি কে। আবার যখন আপনার কাছে টাকা থাকবে না তখন পুরো দুনিয়া ভুলে যাবে যে আপনি কে। একমাত্র আপনার দৃষ্টিভঙ্গি আপনার জীবনকে বদলে দিতে পারে। কোনো কঠিন কাজ করার জন্য আমি সবসময় একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার জন্য সবচেয়ে সহজ উপায় বের করতে পারবে। মানুষ সর্বদাই পরিবর্তনকে ভয় পায়। যখন বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল মানুষ তখনও কিন্তু সেটাকে ভয়ই পেয়েছিল। জীবন অতটাও সুন্দর নয়, কিন্তু এতেই আমাদের অভ্যস্ত হতে হবে। এই দুনিয়ায় কেউই আপনার মূল্য নিয়ে ভাবে না, বরং সবাই আপনার কাছ থেকে শুধুই প্রত্যাশা করে। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি আপনি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনারই দোষ। যারা অজ্ঞ তারা সবসময় নতুনকে বরণ করে নিতে ভয় পায়। সহজ কথায় বলতে গেলে অজ্ঞতাই ভয়ের জন্ম দেয়।
একটি নির্দিষ্ট সময়ের পর আমার কাছে অর্থের কোনো উপযোগিতা নেই, কারণ একটি সংস্থা গঠন এবং তা থেকে উপার্জিত অর্থ বিশ্বের দরিদ্রতম স্থানে প্রদান করাতেই অর্থের আসল উপযোগিতা নিহিত। এই বিশ্বে অন্য কারোর সাথে নিজেকে তুলনা করবেন না। যদি আপনি তা করেন তবে আপনি নিজেকেই অপমান করছেন। আপনার যতই সামর্থ্য থাকুক না কেন, মনোযোগ দিয়ে আপনি মহৎ কাজ করতে পারেন। আপনি যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন, অন্তত নিজের চেষ্টাটুকু চালিয়ে যান। আমরা যদি পরবর্তী প্রজন্মের দিকে তাকাই, তবে নেতা তারাই হবে যারা অন্যদের সক্ষম বানাতে পারবে। আমি আমার বিশ্ববিদ্যালয়ে টপার নই, কিন্তু আজ সেরা বিশ্ববিদ্যালয়গুলোর টপার আমার মাইক্রোসফট কোম্পানিতেই কাজ করে। প্রতিদিন নিজের সেরাটা দিতে হবে, তবেই জীবনে এগিয়ে যাওয়া সম্ভব। জীবন কোনো পরীক্ষার সেমিস্টারে বিভক্ত নয়। এখানে কোনো গ্রীষ্মকালীন ছুটি নেই এবং এখানে খুব কম সংখ্যক মানুষই তোমার সামর্থ্য চেনাতে সাহায্য করতে আসবে। হয়তো আপনার স্কুল এখন কে জয়ী আর কে ব্যর্থ তা বলা ছেড়ে দিয়েছে, কিন্তু জীবন কিন্তু ছাড়েনি। পরীক্ষায় আমি কয়েকটি বিষয়ে ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে উত্তীর্ণ হয়। আজ আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা আর আমার বন্ধু আমার অফিসের একজন ইঞ্জিনিয়ার। বেশিরভাগ মানুষই আগামী এক বছরে যা ঘটবে সেগুলিকে বেশি গুরুত্ব দেয় আর আগামী দশ বছরে যা ঘটতে চলেছে তাকে অবহেলা করে। তাই কখনোই নিজেকে অবহেলা করবেন না। শক্তি সংরক্ষিত জ্ঞান থেকে নয়, ভাগ করা জ্ঞান থেকে আসে। ধৈর্য হল সাফল্যের মূল উপাদান। সাফল্য উদযাপন করা ভালো, তবে ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া আরও গুরুত্বপূর্ণ। সাফল্য একটি খারাপ শিক্ষক। এটি মানুষকে মনে করায় যে তারা কখনোই ব্যর্থ হতে পারে না। আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম সর্বদা আপনাকে সাফল্য অর্জনে সাহায্য করবে। আশা সত্যের একটি রূপ। যদি একজন ব্যক্তির মধ্যে আশা বেঁচে থাকে, তবে সে অবশ্যই একদিন সাফল্য অর্জন করবে।
জীবনে যতই প্রতিষ্ঠিত হও না কেন, নিজের অতীতকে কখনো ভুলবে না, কারণ অতীতে করা ভুল থেকেই শিক্ষা নিতে পারবে, তবেই সাফল্যের সিঁড়িতে পা রাখতে পারবে। আপনি যদি কোনো ভুল করেন, তবে ওই ভুল করার জন্য দুঃখ না পেয়ে তা থেকে শিক্ষা গ্রহণ করুন, সাফল্য এমনিতেই আসবে। আমাদের প্রথম সাফল্য প্রথম অংশীদারিত্বের ওপর ভিত্তি করেই হয়। একজন ভালো শিক্ষক ভীষণ ইন্টারেক্টিভ হয়। বড় কিছু পেতে গেলে আপনাকে অনেক সময় বড় ঝুঁকি নিতে হবে। প্রগতির মূল মন্ত্র লুকিয়ে রয়েছে তার বলা অনেক বার্তায়, যেগুলো অনুসরণ করলে জীবনে বড় সাফল্য পাওয়া যাবে, জীবন অনেকটা সহজ হয়ে উঠবে। আসলে ভালো অভ্যাসের মাধ্যমেই আমরা ভালো কাজ করি এবং সাফল্যও অর্জন করি। আর বিল গেটস তার জীবনের অভিজ্ঞতা থেকেই মানুষকে তা শিখিয়েছেন। বিল গেটসের সেই সেরা কিছু চিন্তাভাবনার মাধ্যমেই আমরাও আমাদের জীবনকে বদলাতে পারি। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।